Hello everyone, welcome back to my YouTube channel. এই যে দেখেন বৃষ্টি পড়তেছে, মাটিগুলো নিয়ে গেছে বৃষ্টি আবার। তো এই যে দেখেন ধান ক্ষেতগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। তো আমার ছাদের পানি এদিক দিয়ে পড়তেছে, এই যে এইখানে। আবার ওইদিকে এই যে বালতি একটা দিয়ে দিছি, তো পানিটা সুন্দর পড়তেছে। এই যে দেখেন আমার ছাদের পানি। বিরাট খারাপ করছে দিনটা। দেখেন। ময়না, আজকে স্কুলে যাব না? বৃষ্টি পড়তেছে জন্য স্কুলে যাব না আজকে। ময়নাটা আমাদের স্কুলে যাবে না, তো দিনটা খারাপ সেই জন্য। ওই যে হাঁস কি করে দেখেন, আপনাদেরকে অল্প জুম করে দেখাই নেই। তো ওই যে দেখেন কি করতেছে দেখেন। দেখেন কতগুলো বৃষ্টি পড়ছে, কত বৃষ্টি পড়তেছে। আরো ঘর থেকে বের হতে পারতেছি না গাইস। তো ওই যে দেখেন কত সুন্দর। তো বৃষ্টি পড়লে কার কার ভালো লাগে? তো আমার ভালো লাগে। তো দিনে কিবা ঝিল্লিক পারতেছে। ধান ক্ষেতটি সুন্দর দেখা যাচ্ছে। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে দেখবেন।
তোমার বউ আবার যে থইছ ছোট তো
ওই যে আমি
এটা কো
দিনটা ঠান্ডা, কাম কাজ নাই, কি করব এখন,
বাইক আনতাম না গো।
কাম কাম বিছাই যাচ্ছি।